দুনিয়াতে আসবে নবী বাক্কাকে মক্কা বানাতে, এসরাকে মদিনা বানাতে, তামাম পৃথিবীকে মসজিদ বানাতে। বন্ধু আল্লাহ কো দোস্ত, আপনি কি রাইতে যাবেন দরাতে না দিনে যাবেন? নবী কয় আমি রাইতেরও নবী দিনেরও নবী। যদি কয় রাইতে যামু তো দিনের মনে কষ্ট পাইব, যদি কয় দিনে যামু তো রাইতের মনে কষ্ট পাইব। নবী হইল মাসুক, আল্লাহ হইল আশেক। মাসুক যদি ইচ্ছা করে আশেকরে লজ্জা দিতে পারে, আশেক হইয়া মাসুকরে লজ্জা দিতে পারবে না। গভীর মনোযোগ। এখন আল্লাহ কো নবী কো তুমি রাই দাও, তুমি সৃষ্টির স্রষ্টা, অসুবিধা নাই। কিন্তু এখন আল্লাহ কো তাইলে দোস্ত একটা কাম করি বলি, বলে কি, আমার নামের হরফ 12, তোমার নামের হরফ 12, লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফে। রাইতে দিনে বানাইলাম 24 ঘন্টা, 12 12 24। আসমান এবং জমিনের ভিতরে রাত্র এবং দিনকে দুই ভাগে ভাগ করে আমরা দুইজনে খেলবো। জোরে কোন সুবহানাল্লাহ। অর্ধেকটা ভাগ নেব আমি আল্লাহ, অর্ধেকটা ভাগ দিব আপনারে। রাইতে এবং দিনে কয় ঘন্টা? জোরে কোন কয় ঘন্টা? লা ইলাহা ইল্লাল্লাহ 12, মুহাম্মাদুর রাসূলুল্লাহর হরফ 12, 12 12 কত? 24। রাইতে দিনে কয় ঘন্টা? 24 ঘন্টা। আল্লাহ ভাগ করব দুইটা, 12 ঘন্টা থাকবে আমার পক্ষে, 12 ঘন্টা থাকবে আপনার পক্ষে। যেরকম সুবহানাল্লাহ। এখন কিভাবে ভাগ করবেন শুনেন। আল্লাহ রাইতের প্রথম 6 ঘন্টা আমি নিলাম, শেষের 6 ঘন্টা আপনারে দিলাম। এখন দিনের প্রথম 6 ঘন্টা আপনারে দেব, দিনের শেষ 6 ঘন্টা আমি আল্লাহ নেব। রাইতের শেষ দিনের প্রথম, নাও রাত নাও দিন, সুবে সাদেক, সুবে সাদেকের আগের টাইমটা সুবে কাজে, সুবে কাজে অন্ধকার, সুবে সাদেক ফর্সা, অন্ধকার দূর হবে আলুর বিনিময়। তাই আল্লাহ বলেন কাদ জাকুম মিনাল্লাহি নূর। সুবহানাল্লাহ বলেন। আলুর বিনিময় অন্ধকার দূর হবে, বাতিল দূর হবে, সত্য বাস্তবায়ন হবে। কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নাও রাত নাও দিন, রাসূলে পাক আসতেছে দৌড়াতে। আব্দুল মুত্তালিব ডেকে বলে উম্মে আইমান, বলে কি উম্মে আইমান, আমার নাতি মুহাম্মদ এসেছে ধরাতে, এনে দাও আমার কোলেতে। উম্মে আইমান কো আব্দুল মুত্তালিব তুমি কইলা কি, মা আমেনা এখনো আছে ঘুমে। সুবহানাল্লাহ বলেন। তুমি নাতি পাইলা কই, মুহাম্মদ নাম পাইলা কই? আব্দুল মুত্তালিব ডেকে বলে উম্মে আইমান, রাতের যখন 2:30 3টা বেজে গেছে, আসমান এবং জমিনে মুহাম্মদের আগমনের স্লোগান চলতেছে।
মুহাম্মদের আগমনের স্লোগান চলতেছে, আমার নাতির নাম মুহাম্মদ।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বন্ধুরে, তোমার আমার নাম রেখেছে মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন। আমার নবীর নাম আব্দুল্লাহ মেনা মুহাম্মদ রাখে নাই, পৃথিবীর কোনো মানুষে মুহাম্মদ রাখে নাই। আমার নবীর নাম আল্লাহ রেখেছে মুহাম্মদ।
ঠিক।
জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
রসুল এসেছে, লম্বা ঘটনা ছেড়ে দিলাম। রসুল এসেছে কাবা ঘরের পূর্ব দিকে, মা আমেনার ঘরে হানায়ে কাবা 3 দিন 3 রাত্র পর্যন্ত পূর্ব দিকে সাজদা দিয়েছে।
ঠিক।
যেরকম সুবহানাল্লাহ। কারণ কাবার কাবা এসেছে মা আমেনার ঘরে, কাবার বাবা এসেছে মা আমেনার ঘরে।
ঠিক।
সাবজেক্টটা শানে বেলায়াত শুরু হয়ে গেল রে বন্ধু। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হলো বেলায়াত, নবুয়াতে নবী বেলায়াতে ওলি।
ঠিক।
নবী আইলো দরাতে কাবা ঘরের পূর্ব দিকে মা আমেনার ঘরে। শেরে খুদা আলীরে লইয়া হামাই বল, আমার নবী কাবা ঘরের ভিতরে, আলীর জন্ম হইল কাবা ঘরের ভিতরে।
ঠিক।
যেরকম সুবহান। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
আসুন, আলীর জন্ম কাবাঘরের ভিতরে 1,14,000 সাহাবীর ভিতরে প্রথম সাহাবী আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক। শরীয়ত হাকিকত বলতেছে মুসলমানের প্রথম মুসলমান। সোমবার দিন নবী দিনের দাওয়াত দেয়, মঙ্গলবার শেরে খোদা আলী গ্রহণ করে। পুরুষের মধ্যে আলী গ্রহণ করেছে, মহিলাদের মধ্যে মা খাদিজাতুল কুবরা।
ঠিক।
এই দুইজন হলো নারী এবং পুরুষের মধ্যে প্রথম মুসলমান। কিন্তু আলীর গ্রহণ গোপন রাখা হয়েছে, আমিরুল মুমিনিন আবু বকর গ্রহণ করলে প্রকাশ করা হয়েছে।
ঠিক।
সিদ্দিক আকবর প্রথম সাহাবী, আবু তুফাইল আল আমির রাদিয়াল্লাহু তাআলা 1,14,000-এর মধ্যে শেষ সাহাবী।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ রে বন্ধু। আলীর আম্মার নাম বিনতে ফাতেমা, আলীর বিবির নাম হলো নবী নন্দিনী মা ফাতেমা।
ঠিক।
বিনতে ফাতেমা হজের তাওয়াফ চলতেছে রে বন্ধু, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। বিনতে ফাতেমা কয়, আল্লাহ গো, আল্লাহ গো, ওলি আল্লাহর শান কত যে মহান, চিনল না দুই পাতার মোল্লার গোষ্ঠী, ওলি আল্লাহ কারে কই। বন্ধু গভীর মনোযোগ, বন্ধু গভীর মনোযোগ। শেরে খোদা আলী জন্ম নিল কাবাঘরের ভিতরে। বিনতে ফাতেমার তাওয়াফ চলতেছে, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। বিনতে ফাতেমা ডাক দেখো, আল্লাহ গো, আমি তোমার প্রশংসা করতেছি হজের কালে, আমার প্রসব বেদনা শুরু হয়ে গেল, এই মুহূর্তে সন্তান আসবে কিভাবে, কে করবে তার হেফাজত? আল্লাহ কো বিনতে ফাতেমা চিন্তা করিস না, আলীর হেফাজত আমি করব, তোর আলীর ওসিলা তোরও করব, তুই গিয়ে হামা কাবার ভিতর। বিনতে ফাতেমা ঢুকে গেছে, শেরে খোদা আলী দুনিয়াতে এসেছে। আনা মাদিনাতুল ইলমে ও আলিউন বাবুহা। খুব মনোযোগ রে বন্ধু, কোন সাহাবী সম্পর্কে নবী এই কথা বলে নাই, একমাত্র আলী সম্পর্কে বলেছে। কারণ আলী হইতে হবে ওলি, আলী হইতে হবে তরিকা। খুব মনোযোগ বন্ধুরে, চার তরিকার মগজ, চার তরিকার মাস্টার, চার তরিকার হনি, চার তরিকার সাগর, মারেফতের হনি হলো শেরে খোদা আলী। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, আলীর জন্ম কাবা ঘরের ভিতরে হয়েছে। তিন দোষে আলীরে ভাইয়ালাইছে। এক নম্বর, আলী চোখ খোলে না, মুখে কথা কয় না, দুধ খায় না। বিনতে ফাতেমা কো ডাক্তার পাবো কই? ও মুসলমান, আল্লাহর সৃষ্টিতে 3000 রোগ আল্লাহ সৃষ্টি করছে। বন্ধুরে বন্ধুরে, সব রোগের সমাধান পাইবা পৃথিবীর কোন ডাক্তারের গেলে, লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর যতই যাও না কেন কোনো কাম হইতো না। ওরা চিকিৎসা করে 1000-এর ভিতরে, 3000-এর ভিতরে 3000 আয়াত নাজিল হয়েছে। 1000-এর চিকিৎসা ডাক্তারে করে 3000-এর চিকিৎসা রয়ে গেল আমার নবীজির প্রস্রাব মুবারকের ভিতরে। যেরকম সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বন্ধুরে, আলী চোখ খুলে না, দুধ খায় না, কথা কয় না। বিনতে ফাতেমা কো ডাক্তার পাবো কই? শেরে খোদা আলীর জন্য ডাক্তারের প্রয়োজন। বিনতে ফাতেমা কো এই ডাক্তার হবে নবী দু জাহান। আমার নবীজিকে স্মরণ করলো, নবীজি কাবা ঘরের ভিতরে ঢুকলো, ঢুইকা কি করলো জানেননি? আলীর মুখের মধ্যে একটু থুতু মোবারক দিছে, একটু থুতু মোবারক ঢুকাইছে, শেরে খোদা আলী চোখ খুলে দুধ খাইতেছে। সুবহানাল্লাহ বলেন, চোখ খুলে গেছে, দুধ খাইতেছে। 3 নাম্বার সমস্যা, মায়ের সাথে আলী কথা কয় না, দুধ খাই চোখে চাইয়া তাকে কথা কয় না, মার মন তো মানে না রে বন্ধু, জাদু কথা কয় না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত, দুই সমস্যার সমাধান যে দিছে এই সমাধানটাও তিনি দিবে। আমার নবী আসিয়া আর একটু তো মরক দিছে, শেরে খোদা আলীর জবান খুলে গেছে, আম্মু আম্মু কইয়া ডাকতেছে। দীর লম্বা চূড়া ঘটনা, আলী আস্তে আস্তে বড় হয়ে গেছে। সোমবার দিন নবী দিনের দাওয়াত দিছে, মঙ্গলবারে শেরে খোদা আলী গ্রহণ করেছে। খুব মনোযোগ রে বন্ধু, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, প্রথমে প্রথমে গোপনে গোপনে দিনের দাওয়াত দিয়েছে, শেষ পর্যন্ত প্রকাশ্যে দাওয়াতের ঘোষণা দিছে। সবাই বলছে এই ধর্ম আমরা মানি না, বাপদাদার ধর্মের উপরে চুনকালি মারিস না, ও মুহাম্মদ আমরার মতে থাকবি। শেরে খোদা আলী দাঁড়িয়ে বলছিল, কেউ যদি না থাকবি নবীর পক্ষে আমি আলী আছি। শেরে খোদা আলীরে লইয়া কাবাঘরের ভিতরে হামাইয়া যত মূর্তি ছিল, বুখারীর হাদিসে প্রমাণ এসেছে, যত মূর্তি ছিল সব দিল বাকিরে ফালাইয়া। এখন উপরে চারটা মূর্তি আছে রে বন্ধু, এডি লাগল পায় না। আমার নবী ডাক দেখো, আলিও আলিও, আমি উপরের মূর্তি লাগল পাবো না, নবীকে তুমি আমার কাঁধ মুবারকে দাঁড়াও। শেরে খোদা আলী কো সম্ভব না, আমার নবীকে পারমিশন দিলাম। শেরে খোদা আলী দাঁড়াইছে, আমার নবী জিজ্ঞেস করে তুমি কি মূর্তি লাগল পেয়েছো? শেরে খোদা আলী ডাক দেখো, এমন একজন নবীর কাঁধ মুবারকে কদম রেখে দাঁড়িয়েছি, নবী গো নবী গো, শুধু মূর্তি নই গো নবী, মন বলতেছে আকাশের তারকাগুলি আপনি যদি হুকুম দেন একটা একটা করে আপনার হাতে এনে দেব। যেরকম সুবহানাল্লাহ। এইবার শেরে খোদা আলী নবী ডাক ডাকো আলী, তারকা নামান লাগতো না, মূর্তি নামাও। শেরে খোদা আলীর খাত লাগাইছে, পাথরের মূর্তি গলে পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহর ঘরকে পবিত্র বানাইলো আমার নবী আলীরে লইয়া। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আলীরে লইয়া কাবা ঘরের মূর্তি দিল নামাইয়া। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। কয়েক হেদায়েতের মালিক ছিল কে?
আল্লাহ।
কাবা ঘরকে পবিত্র কে বানাইছে? জোরে বলুন কে বানাইছে?
আল্লাহ।
ফেস লাগাইয়েন না। কাবা ঘরকে পবিত্র বানাইছে আমার নবী শেরে খোদা আলীরে নিয়া।
এক এক
নবী ও আলীর মধ্যে কাবা ঘর পবিত্র হয়।
এক
বাক্কার নাম নবী মক্কা রেখেছে, এসরার নাম নবী মদিনা রেখেছে।
মদিনা
বন্ধুরে মনোযোগ, 60 জন ডাকাইতে ডাকাতি করে, কয়জন?
60 জন।
60 জন ডাকাইতে ডাকাতি করে। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা সাদিকিন। সুবহানাল্লাহ বলেন। সাবজেক্ট বেলায়েত, ওলি আল্লাহ কারে কই? ওলি আল্লাহ তারে কই যার মুখে আমার আল্লাহ নিজে কথা কই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহ তারে কই যার মুখে আমার আল্লাহ নিজে কথা কই।
আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি কয়, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই।
ঠিক।
সুলতানুল আরেফিন বাইজিদ বুস্তামি ক, আনা সুবহানি মা আজিমুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার। 60 জন ডাকাইতে ডাকাতি করে রাস্তা দিয়া যাইতেছে ডাকাতির উদ্দেশ্যে। এমন সময় গাউসে পাক ছোট্ট মানুষ একটা বাণিজ্যিক কাফেলার সঙ্গে যাইতেছে। বন্ধুরে, 60 জন ডাকাইতে অ্যাটেক দিয়া সমস্ত মাল গলে নিল ডাকাইতে লুট করিয়া। বড় পীরের কাছে কেউ আয় না, ছোট্ট মানুষ দেখিয়া কিছু আছে কি আছে না জিজ্ঞাসা করে না, সবার মাল নিয়ে যাইতেছে। বড় পীর ডাক ডাকো, বাবাজিরা, আমি যাদের সফর সঙ্গী ছিলাম তাদের মালগুলি তোমরা নিলা, আমার কাছে মাল আছে কেন নিলা না? একজন আইসা কো, বাবা তোমার নাম কি? কো আমার নাম আব্দুল কাদির। তোমার কাছে কি আছে? কো আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। কো এইডি কই আছে? কো বগলের নিচে পকেটের ভিতরেই আছে। খুব মনোযোগ করে বন্ধু, ডাকাইতে কো সবচেয়ে দামি মাল যার কাছে আছে তারে জিগাইলাম না, তার কাছে আইলামও না, তারে ধরলামও না, কিন্তু ডাকাইতে দইরা মাইরা পিটলে মুরাইলে থয়া কো নাই, বাচ্চাটারে জিজ্ঞাসা করি নাই, ইচ্ছা কইরা কেন কইল, কারণ কি? এইবার জিজ্ঞেস করলে কো আমার আম্মু আমারে কইয়া দিছে, বিপদে আপদে সত্য কথা কইও, মিথ্যা কথা কইও।
ঠিক।
সুবহানাল্লাহ। এখন আমার কাছে মাল আছে, মুসিবতের ঘাটে যদি সত্য কথা না কই মার কথা মান্য হবে।
সুবহানাল্লাহ।
মার কথা মানতে গিয়ে আমি সত্য কথা বলে ফেলেছি। ডাকাত নিয়ে গেল ডাকাইতের সর্দারের কাছে। কই গেলে হেদায়েত মিলে রে বন্ধু, কোন গাছের তলে গেলে হেদায়েতের ফল পাবে, কোন ফল খাইলে বন্ধু তুমি পরিবর্তন হবে। খুব মনোযোগ। ডাকাইতের সর্দারের কাছে নিয়ে গেল। ডাকাইতের সর্দার ডাক ডাক, বাবা তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদির। তুমি কি বলতে চাও? আমি যাদের সফর সঙ্গী ছিলাম তাদের মালগুলি আপনার লোকেরা নিল, আমার মালটি কেউ নিল না, আমার কাছে কেউ গেল না, আমার এক বালা বুড়াও জিগাইল না। কো তোমার কাছে কি আছে? কো আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। কই আছে? কো বগলের নিচে পকেটের ভিতরে। ডাকাতের সর্দার কো আব্দুল কাদির, আব্দুল কাদির, তুমি যদি না কইতা এই খবর আমরা পাইতাম না, স্বর্ণ মুদ্রার খবর আমরা পাইতাম না, যেই জায়গাত রাখছো বিশ্রাইলেও পাইতাম না, তোমারে তো জিগাই নাই, ইচ্ছা কইরা কে কেন কইলা? বড় ফিরে কো আমার আম্মু কইয়া দিছে, বিপদ আপদে সত্য কথা কইও, মিথ্যা কথা কইও না, তাই আমি সত্য কথা বলেছি। ডাকাইতের সর্দারের দুই চোখ দিয়া পানি ঝরতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। ডাকাইতের সর্দার কো আব্দুল কাদির, আব্দুল কাদির, তুমি মার গর্ভে জন্ম নিয়েছ, আমি আমার মার গর্ভে জন্ম নিয়েছি। আমার মা বারবার বারণ করেছে, পুত্রে চুরি করিস না, ডাকাতি করিস না, মানুষের মনে আঘাত দিস না। আজও পর্যন্ত আমি মার কথার মূল্য দিতে পারলাম না। আজকে তোমার কাছে আমি বুঝতে পেরেছি মা যেন কেমন দন। আমি কথা দিছি বাবা, এই জীবনে ডাকাতি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি আমাকে বায়াত করো, তুমি আমাকে বায়াত করো। 59 জন ডাকাত রে তোরাও ডাকাতি সাইরা বায়াত হয়ে যা। 60 জন ডাকাত খেদায়েত পাইল রে গাউসে পাকের ছাত্র জীবনে একটি কথার ভিতরে। জোরে কোন সুবহান। এই ওলি আল্লাহ কারে কই? ওলি আল্লাহর কাছে কেন যেতে হয়? আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ যদি মাপ না দিবে, ওলি আল্লাহর কাছে নিয়ত কইরা গেলে তুমি আল্লাহ হইতে মাপ পাবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ যদি সন্তান না দিবে, তুমি ওলি আল্লাহর কাছে গিয়া চাইলে আল্লাহ তোমারে সন্তান দিবে। সুবহানাল্লাহ বলেন। ফাতকুল গায়ব কিতাবের মধ্যে এসেছে রে বন্ধু, এক মহিলার ঘরে একে একে 20টা মেয়ে হয়েছে। কয়টা? একটা মেয়ে বিয়ে দিতে পারে না। স্বামী কসম খাইয়া কো, বিবি গো, বিয়ে করলাম তোরে যৌবন কাটাইয়া বুড়া হইলাম, একটা সন্তান পাইলাম, একটা ছেলে সন্তান পাইলাম না, 20টা মায়া পাইলাম, একটারে বিয়া দিতাম পারি না। খুদার কসম খাইয়া কইছি গো বিবি, একটা ছেলের জন্য আমি তোরে তালাক দেব, নতুন করে বিয়ে করব। বুড়া মহিলা বিপদে পড়ে গেল, এই বয়সে তালাক দিলে আমি কই যাব, কে খাওয়াইব? হায় খাই মহিলা কাঁদতেছে। এক লোকে গিয়া কমা কান্দিস না, হায় কাই বাগদাদের জমিনে বড় পীর নামে একজন আল্লাহর ওলি আছে, ওনার কাছে যা। গাউসুল আজম ডিগ্রি পৃথিবীতে 3 জন পেয়েছে। গাউসুল আজম যাদের লোক হয়ে গেছে তাদেরকে আল্লাহ স্পেশাল পাওয়ার দিয়েছে, তারা নিজের ইচ্ছা যা কিছু করার করতে পারে। জোরে করুন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাকের কাছে গিয়া মহিলাকে দেখয়, আব্বাজি একে একে 20টা মেয়ে হয়েছে, আমার স্বামী কসম খাইয়া কইছে আমাকে তালাক দিয়ে বিয়ে করবো একটা ছেলের জন্য। আব্বা গো, আমি একটা ছেলের জন্য এসেছি। বড় বীরে কো, তুই বাড়ি যা, তোর একটা ছেলে হইব। মহিলা কো, আব্বা আমি ছেলে হইব কোন সময়? স্বামী আমারে তালাক দিয়া বিয়া কইরা ফালাইব, আমি ছেলে না লইয়া যাইতাম না। এটা কি গাছের ফলনি বড় ফিরে ভাইরা দিব। এইবার গাউসে পাকের কাছে কো, ছেলে না লইয়া যাইতাম না। বড় ফিরে কো, ছেলে তোর নেওন লাগতো না, বাড়িত গিয়া দেখ তোর বিষটা মায়া ছেলে হইয়া গেছে। জোরে কর আল্লাহু আকবার। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরে, 10 মাস 10 দিনে আল্লাহ মেয়ে বানাইয়া পাঠাইছে। বড় ফিরে মুখ দিয়া কয়া দিছে, বাড়িত গিয়া দেখো 20টা তোমার ছেলে হইয়া গেছে। বাড়িতে আইয়া দেখে 20টা ছেলে দাঁড়িয়ে আছে। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে। আরে কিসে দিব তার তুলনা, কায়াবিনে প্রমাণে হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে। আরে তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে। চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ মনরে। নবরঙ্গে ফুল পটিয়া, কয় রঙ্গে?
নবরঙ্গে।
নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সুতের জাল বুনিয়া, প্রেমের ঘরে বাপ জোগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে। বিয়া কইরা বউ আনছো, মনে যা চাইতেছে তা তুমি করতেছো, উঠতে বইতে চলতে ফিরতে লাথি উষ্টা দিতেছো, বাপ দাদার নাম নিয়ে গালিগালাজ করতেছো। বন্ধু, তোমার জীবন তোমার বিবির হাতে, তোমার বিবির জীবন তোমার হাতে। যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, এই সংসারে আল্লাহর গজব বিরাজ করতেছে। জলে পড়ে সাইকার হবে, কোটি টাকা কামাইবে, শান্তি নসিব হইত না। খুব মনোযোগ রে বন্ধু, মায়া সুতের জাল বুনিয়া, প্রেমের ঘরে বাপ জোগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইলা রইল জগৎ জুড়ে। হাওয়ারে আদম রে আল্লাহ সৃষ্টি করছে, খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, 120 হাত বডি বানাইছে, সুরতরা আমার আল্লাহর সুরত দিছে। কিন্তু আদমকে আল্লাহ সৃষ্টি করছে, মা হাওয়ারে সৃষ্টি করে নাই। আদম বেহেশতের মধ্যে যাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো, মনের মানুষটা দাও না তুমি আমারে বানাইয়া। আদমের চোখে ঘুম পাতাই ঘুম দিছে, শরীয়ত বলতেছে বাম পাজরের খাট দিয়ে মা হাওয়ারে বানাইছে, হাকিকত বলতেছে আল্লাহ নিজে হাওয়ার রূপ ধারণ কইরা বাম পাশে দাঁড়াইছে। জোরে কোন সুবহান। যিনি আদম তিনি হাওয়া। ও মুসলমান, হাকিকত বুঝো। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে গিয়া পইরা গেলাম বিষম দাই, আল্লাহ তোমায় খোঁজ দে গিয়া পইরা গেলাম বিষম দাই।